আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
কি শিক্ষা পেয়েছেন আপনারা? আপনারা তো খুনি, আপনি তো খুনি। আমাদের কি করণীয় জানেন? আমাদের এই রিঙ্কু তরফদারের বডি নিয়ে অশোকা রোডে নির্বাচন কমিশনের বাইরে গিয়ে ধর্ণা দেওয়া উচিত। আপনাদের দেখা উচিত যে আপনাদের এই কেওটিক রিডিকুলাস সিদ্ধান্তের জন্য কিভাবে পরিবার, কিভাবে মানুষের জীবন তছনছ হয়ে যাচ্ছে। কি হবে এই এক মাসে এসআইআর করে? এসআইআর কি কোনোদিন আমরা আগে করিনি? তিরিশ দিনে এসআইআর করতে হবে? সাড়ে আঠারো লক্ষ মানুষ এক একটা এক একটা লোকসভায়, এক একটা বিএলও কে দিনে ডিজিটাইজ করতে হচ্ছে একশো কুড়িটা ফর্ম মিনিমাম অন অ্যাভারেজ। আপনি পারবেন? আপনার ছেলেমেয়েরা তো সব ডিএম শুনেছি, তারা পারবে? আপনাকে যখন বলা বলা হয়েছিল সেভেন্টিন সি ফর্ম আপনি আপলোড করেন, তখন বলেছিলেন এই কাজ আমার পক্ষে সম্ভব নয়। আপনি ইলেকশন কমিশন হয়ে সেভেন্টিন সি ফর্ম আপলোড করতে পারছেন না, আর আমাদের গ্রামে গঞ্জে বুথে সারাদিন খেটে শিক্ষকরা আবার ডবল ডিউটি আট ঘন্টা দশ ঘন্টা করে দিনে একশোটা দেড়শোটা ফর্ম ডিজিটাইজ করবে? খামখেয়ালি পেয়েছেন? ভোটার লিস্ট যদি এতই ভুয়ো, তাহলে আপনার মাস্টার নরেন্দ্র মোদী, আপনার মাস্টার অমিত শাহ, আপনার মালিক, তারা কিভাবে চব্বিশ সালে জিতে এসছে? সরকার কি করে হয়েছে? এই মৃত্যুর কৈফিয়ত আপনাকে দিতে হবে, এটা আমরা ছাড়বো না। ছাব্বিশ জনেরও বেশি মৃত্যু হয়েছে পশ্চিম বাংলায়, এটা আমার কনস্টিটিউয়েন্সির একজন হয়েছে। আমরা ছাড়বো না আপনাকে। আপনি কিন্তু এই খুনের দায়ী জ্ঞানেশ কুমার, শুনে রাখুন। দু হাজার চব্বিশ সালে যখন জ্ঞানেশ কুমারের কুমারের আগে রাজীব কুমার চিফ ইলেকশন কমিশনার ছিল, তিনি তিন মাস ধরে সেই ফাটা গরমে, চুয়াল্লিশ ডিগ্রি গরমে, মে মাস থেকে জুন মাস কেবল বিজেপির কথা রাখতে তিন মাস ধরে লোকসভা ইলেকশন করেছিল, যেখানে তিনশোরও বেশি ইলেকশন কমিশনারের কমিশনের আধিকারিকদের মৃত্যু হয়েছিল। More than three hundred people were dead. তখন রাজীব কুমার ভিডিও কলে প্রেস কনফারেন্সে বলেছিল এটা আমাদের শিক্ষা হয়েছে, এরকম আমরা আর করব না। কি শিক্ষা পেয়েছেন আপনারা? আপনারা তো খুনি।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.